অনেকদিন আপনাদের সামনে সেইভাবে সশরীরে কথাবার্তা হয়নি। আপনারা ভিডিও দেখেছেন, আমার শর্ট কিছু কর্মের ভিডিও দেখেছেন, কারণ একটু কর্মের চাপ পড়ে গেছিলো এবং তার পাশাপাশি চলছিল শিমুরালী বইমেলা। আমি ইউটিউব চ্যানেলে বলেছিলাম, আমার ডাকে সাড়া দিয়ে অনেকেই শিমুরালী বইমেলায় এসেছিলেন এবং তারা বই সংগ্রহ করেছিলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন বাদে আবার আপনাদের সামনে কথা বলতে এলাম। আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আর এই ধরনের ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। একটা নতুন বিষয় নিয়ে আশা করি ইউটিউবে সর্বপ্রথম সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আমরা পুজো পাঠ, বিয়ে শ্রাদ্ধ বিভিন্ন অনুষ্ঠানে আমাদের মশলার একটা ব্যবহার রয়েছে। অর্থাৎ মশলা রান্না করতে গেলে যে মশলা লাগে সেই মশলার একটি ব্যবহার রেখেছে। পুজো পাঠে মশলার আমরা ব্যবহার করি, যেমন ভোজ্য লিখি, ভোজ্যে একটা মশলা দ্রব্য রয়েছে। এই যে মশলা, কোন পুজোয় কোন কোন মশলা লাগে আজকের ভিডিওতে সেটাই বলবো। তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। তাহলে আজকের ভিডিও শুরু করব। আজকের ভিডিওটা বলবো 10খানা পুজো পাঠে 10খানা মশলার ব্যবহার। অর্থাৎ আমরা যে পুজো পাঠ করি তার মধ্যে যে মশলাপাতির ব্যবহার রয়েছে সেটা কোন পুজোয় কোন মশলা দিতে হয় বা কোন পুজোয় কোন মশলা লাগে বা কোন দেবদেবীর কোন মশলা প্রয়োজন বা প্রিয়, সেটা আজকে ভিডিওটা বলবো। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। হর হর মহাদেব, আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। তবে দেরি না করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। মশলা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা অনেকেই বিয়ে শ্রাদ্ধ বা অন্নপ্রাশন বা অন্যান্য কর্মে পুজো আর্চা, যে কোনো পুজো আর্চাতেই ভোজ্যর সঙ্গে একটা মশলাপাতির বিষয় রয়েছে। মশলাপাতিটা খুব দামি, এখন রিজনেবলই বলতে পারি। এটা গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা পরিবারে মশলা একটি গুরুত্বপূর্ণ। কারণ রান্না বান্না, চাল পেলাম, সবজি পেলাম, মশলা ছাড়া কিন্তু রান্না হবে না। মশলা এমন একটা জিনিস যে জিনিসটা হচ্ছে প্রত্যেকের সঙ্গে কানেক্ট করে। অর্থাৎ আপনি চাল দিলেন, ডাল দিলেন বা সবজি দিলেন, কিন্তু যদি মশলা না হয় তার স্বাদটাকে বোঝা যায় না। তাহলে সমস্ত দ্রব্যের সঙ্গে যেমন আমরা কাঁচা সবজি দিচ্ছি, তার সঙ্গে চাল, আতপ চাল বা সেদ্ধ চাল রান্না করতে যা লাগে, সঙ্গে কিন্তু মশলা কানেক্টের কাজ করে। তাহলে মশলা কিন্তু অবশ্যই ভোজ্য দেবেন। তার জন্যই বলা হয় স্বউপকরণা আমান্য ভোজ্যায়নম। স্বউপকরণ অর্থাৎ বিভিন্ন উপকরণ দ্বারা মশলাটি বলা হচ্ছে। তাহলে এই মশলার একটা গুরুত্বপূর্ণ আমাদের স্বাস্থ্যে রয়েছে, কেন রয়েছে সেটাও বলবো। প্রথমে বলি, এই যে মশলা, এই মশলাটি প্রথম আবিষ্কার বা কোন দেশ থেকে শুরু হয় সেটা কিন্তু হচ্ছে মিশর দেশ। ঠিক আছে, মিশর দেশ থেকে মশলার আবিষ্কার বা মশলার প্রয়োজন হয়, কারণ তারা যখন বিভিন্ন রান্না প্রস্তুত করতে এবং মমি তৈরি করতে, আমরা জানি তাদের মরে যাওয়ার পর তারা মমিতে মানুষকে রেখে দিত, সেখানেও কিন্তু মশলার একটা ব্যবহার ছিল। তাহলে মশলা মিশর দেশ থেকে মোটামুটি আমরা যেটা জানতে পারি যে মিশর দেশ থেকে আবিষ্কার হয় বা সেখান থেকেই শুরু হয়, ঠিক আছে, এলাচ বা ইত্যাদি দিয়ে মশলা শুরু হয়। কিন্তু রেকর্ডের যে মশলার ইতিহাস রয়েছে তার মধ্যে তিনটে জায়গার কথা বলা হয়েছে যেখানে মশলার পরিচয় পাওয়া যায়। সেটা কি কি? সেটা হচ্ছে এক মিশর, দুই নম্বর চীন এবং তৃতীয় ভারত। ভারত মহাদেশের যে অন্তর্গত রয়েছে সেই ভারত মহাদেশেও কিন্তু মশলার প্রচলন রয়েছে। তাহলে আমাদের শাস্ত্র এবং সনাতন ধর্ম যেহেতু প্রাচীন, সেহেতু ভারতের সংস্কৃতির সঙ্গে সনাতন ধর্ম অনেকটাই মেলে, তাই আমাদের কিন্তু সনাতন ধর্মের মধ্যেও কিন্তু রয়ে গেছে মশলার একটা ব্যবহার। তাহলে সেই মশলার ব্যবহার কিন্তু সনাতন ধর্মের মধ্যে যেহেতু রয়েছে, তাহলে বিভিন্ন পূজা পাঠে আমরা কিন্তু মশলার ব্যবহার করে থাকি। তাহলে আজকে বলবো সেরকমই 10টা পুজো পাঠ বা 10টা কর্মের ক্ষেত্রে কোন কোন মশলা অবশ্যই দিতে হবে। তাহলে ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আর এই ধরনের ভিডিও আশা করি আপনাদের নতুন লাগবে এবং অনেকেই এই ধরনের ভিডিও দেখতে চায়, তাই তাদের জন্য আজকের ভিডিওটা। তাহলে প্রথমেই বলি যে পুজোর কথা বলবো বা যে পুজোয় যে মশলা লাগে সেটা হচ্ছে চিনি। চিনিকে আমরা মশলার মধ্যে ধরবো, কারণ চিনি একটা কানেক্টেড কাজ করে। কোন পুজোতে অবশ্যই চিনি দেবেন সেটা হচ্ছে ষষ্ঠী পুজো। ষষ্ঠী পুজো বলা বাহুল্য, সূতিকা ষষ্ঠী পুজো, অর্থাৎ যদি কারোর বাড়িতে বাচ্চা হয় সেই বাচ্চার যে ষষ্ঠী পুজো হবে তাতে কিন্তু অবশ্যই যে ভোজ্যাদি তৈরি করবেন, পূর্ণবত্ত অনুকূল্পিত ভোজ্য, তার মধ্যে কিন্তু অবশ্যই মশলার মধ্যে চিনিটা দিতেই হবে, ঠিক আছে। সেটা 1 কেজি 250 চিনি আপনি দিতে পারেন, 250 চিনি দিতে পারেন, 750 চিনি দিতে পারেন, মানে যেটা মাপ রয়েছে আমাদের ঠিক সেই 1 কেজি 250ও দিতে পারেন। অনেকে ভাবে যে 1 কেজি 250 চিনি লাগবে, বিরাট ব্যাপার, আপনি 250 দেবেন তাতেও হবে, কিন্তু চিনিটা অবশ্যই কিছু না পেলে 100 গ্রাম অন্তত চিনি দেবেন। আর বিশেষ করে ফর্দতে আমরা যখন লিখব ষষ্ঠী পুজোর ফর্দে অবশ্যই কিন্তু চিনি দেওয়া বাহুল্য, অর্থাৎ চিনি কিন্তু অবশ্যই লিখবেন ঠাকুরমশাইদেরকে আমি বলবো এবং জন্মানদের বলবো অবশ্যই চিনি কিন্তু ষষ্ঠী পুজোতে দেবেন এবং এটা লাগে, চিনি ষষ্ঠী পুজোয় লাগে। তাহলে এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস বললো, প্রথমটা গেল। এবার দ্বিতীয় বিষয়টা হচ্ছে কোন পুজোয় মশলা লাগে। আর দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে শুভচণ্ডী পুজো। বিবাহের পরে শুভচণ্ডী পুজোর একটা ব্যবহার রয়েছে যে যখন বর এবং বউ মেয়েদের বাড়িতেও থাকে এবং ছেলেদের বাড়িতেও শুভচণ্ডী পুজোর ব্যবহার থাকে। সেই শুভচণ্ডী পুজোতে যে ভোজ্য হবে তাতে কিন্তু অনেক প্রকারের মশলা দেবেন, বিশেষ করে সব রকম মশলা দিতে পারলেও দেবেন, ঠিক আছে। কারণ এই যে শুভচণ্ডী পুজোর একটা মাহাত্ম্য রয়েছে, তার মধ্যে মশলার একটা মাহাত্ম্য রয়েছে। প্রথম বিষয়টা কি? প্রথম বিষয়টা বলছি, সেটা হলো শুভচণ্ডী পুজো শুধু যে বিয়ের পরে হয় তা না, কেউ মানসিক শুভচণ্ডী পুজো করতে পারে, কেউ বা উপনয়নের পরেও শুভচণ্ডী পুজো হয়। অনেকে মানসিক পুজো শুভচণ্ডী পুজো আমিও করেছি অনেক জায়গায়, অনেকে শুভচণ্ডী পুজো মানসিক করে, সেখানে কিন্তু শুভচণ্ডী পুজোর মধ্যে মশলার একটা ব্যবহার রয়েছে। সেটা হচ্ছে সব রকম মশলা, কমপক্ষে 5 রকম, 7 রকম, হ্যাঁ আপনি 12 রকম যত মশলা রয়েছে সেই সমস্ত কিছু, সেই আপনার জয়িত্রী থেকে শুরু করে সব রকম মশলা আপনি দিতে পারেন, গরম মশলা থেকে শুরু করে সমস্ত কিছু, যত তেল, হলুদ, নুন, জিরে, ধনে সমস্ত কিছু দেবেন। তার কারণ কি, প্রথমত একটা কথা বলি, সেটা হচ্ছে শুভচণ্ডীর গল্পে আমরা পাই যে মাংস ভক্ষণ করতে ইচ্ছা হয়েছিল সেই বালকের, খোড়া হাঁসটা নিয়ে এসেছিল, সেই মাংস ভক্ষণ করার জন্য যে একটা মশলার ব্যবহার হয়েছে, অর্থাৎ মাংস রান্না করতে গেলে মশলা ছাড়া কিন্তু রান্না হয় না, কোনো রান্নাই মশলা ছাড়া হয় না। তাহলে সেইখানে তার জন্য একটা মশলা দেওয়ার ব্যবহার রয়েছে। আরেকটা হচ্ছে এই যে বিয়ে হচ্ছে, বিয়ের পরে তারা এবং সংসার করবে, এটা ধরা হয় সংসার করবে, সংসারের মধ্যে রান্না করতে হয়, রান্নার মধ্যে মশলার একটা গুণ রয়েছে। তাহলে ওই যে মশলাপাতি দ্বারা ভোজ্যটা কিন্তু লাস্টে মেয়ে বা বউ সেই বাড়ির, সে কিন্তু ঠাকুরমশাইয়ের হাতে তুলে দেবে, এটাই কিন্তু নীতি। কারণ সে নতুন সংসারে রান্না বান্না করতে যাবে, কারণ বিয়ের পরের দিন এসে অনেক খুব কম জায়গায় রান্না করে, পরবর্তীকালে তাকে রান্নাবান্নার দায়িত্বটা নিতে হবে। তাই সে সেই সময় তার ঠাকুরমশাইকে, ব্রাহ্মণকে মশলাপাতি দ্বারা ভোজ্যদান করে তারপরে কিন্তু অবশ্যই সে নতুন রান্নাবান্নার কাজে যাবে। তার জন্য কিন্তু মশলা একটা ব্যাপার হচ্ছে। এবং শুভচণ্ডী পুজোতে অবশ্যই মশলা দেবেন, যার আর্থিক অবস্থা খুব খারাপ সে বাড়ি থেকে হলেও একটু একটু করে মশলা কিন্তু দিতেই হবে, এবং প্যাকেট প্যাকেট মশলা দেওয়া, যত বেশি মশলা দেবেন তত বেশি কিন্তু শুভচণ্ডী পুজো মানে দেওয়াটা উচিত। তারপরে যেটা চলে আসছি সেটা হচ্ছে কালী পুজো। আমাদের কালী পুজো প্রায় হয়, দক্ষিণা কালী পুজো হয় বা তারা পুজো হয় বা মানসিক যে কালী পুজো হয়, সেখানে একটা মশলার ব্যবহার রয়েছে, সেটা হচ্ছে আদা। আমরা জানি সুরার ব্যবহার, এখন তো সুরা অনেকে কিনে দেয়, কিন্তু নারকেলের জলের মধ্যে আদার কুচি, কর্পূর এবং বিভিন্ন দ্রব্যের মাধ্যমে সুরার ব্যবহার রয়েছে। এবং ভোজ্যর মধ্যে কিন্তু অবশ্যই আদাটা দেবে। তাহলে কালী পুজোয় আদা কিন্তু দেওয়াটা বাধ্যতামূলক। তাহলে কালী পুজোর যে মশলা রয়েছে, আদার মধ্যে কিন্তু মশলাকে মধ্যে কিন্তু আদাকেও আমরা ধরি। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে দুর্গাপুজো। দুর্গাপূজায় একটি গুরুত্বপূর্ণ মশলাদি দ্রব্য, সেটা ডালের মধ্যে, সেটা হলো মুগ ডাল। আমরা জানি নবমীর দিন অনেক জায়গায় প্রচলন রয়েছে এবং অনেকে অষ্টমীর দিন বা সন্ধি পুজোতে মুগ ডাল দিয়ে একটি নৈবেদ্য করে দেয়। অবশ্যই মুগ ডাল কিন্তু আমাদের ভোজ্যর মধ্যে দুর্গাপুজোয় মুগ ডাল কিন্তু অবশ্যই দেবেন, ভোজ্যের মধ্যে মুগ ডাল দেওয়ার একটা ব্যবস্থা রয়েছে। তারপরে যেই পুজোটা বলবো সেটা হচ্ছে, এটা কিন্তু অনেকেই জানে না, সেটা নারায়ণ। নারায়ণের মশলাপাতি আপনারা ভাবতেই পারেন চিনি সন্দেশ, অবশ্যই চিনি সন্দেশ নারায়ণের একটা গুরুত্বপূর্ণ জিনিস। তাছাড়াও নারায়ণের পুজোতে ভোজ্যের মধ্যে যে মশলাটি অবশ্যই দেবেন সেটা হচ্ছে ভোজ্য, এবং যখন আপনি পানের খিলি তাম্বুল সাজাবেন তার মধ্যে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এলাচ এবং লবঙ্গ। নারায়ণের কিন্তু খুব প্রিয় একটা মশলা এলাচ এবং লবঙ্গ। ভোজ্যের মধ্যেও ছোট্ট কয়েকটা এলাচ বা একটু লবঙ্গ দেওয়ার ব্যবস্থা করবেন। এছাড়াও লবঙ্গ এলাচ না আমরা লোকনাথ বাবার পুজোতেও ব্যবহার করি, ঠিক আছে। এরপরে যেটা হচ্ছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর যে মশলাটি হয় সেটা হচ্ছে ছোলার ডাল। লক্ষ্মী পুজোয় যে ভোজ্য দেন আমরা শাক সবজি দিয়ে দেন, তার সঙ্গে অবশ্যই ছোলার ডাল দেবেন। ছোলার ডাল কিন্তু অবশ্যই লক্ষ্মী দেবীর খুব প্রিয় একটি মশলার মধ্যে পড়ে। তারপরে যে গুরুত্বপূর্ণ, এটা শুনলে আপনারা অনেকে অবাক হবেন এবং অনেকে জানেনও, সেটা হচ্ছে বিবাহ। বিবাহ কর্মে তো আমরা অনেক রকম মশলা লিখি পূর্বপুরুষের ভোজ্য দেওয়ার জন্য। তার মধ্যে একটি মশলা অনেক ঠাকুরমশাই লেখেন না এবং অনেক ঠাকুরমশাই লেখেন, বিশেষ করে আমি লিখি, সেটা হচ্ছে হিং। হিং কিন্তু একটা বিবাহ দেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ কি সেটাও বলবো। তাহলে হিং যথেষ্ট দামি মশলা, কিন্তু সামান্য দিলেও কিন্তু হিংয়ের একটা কৌটো দেওয়ার ব্যবস্থা করবেন লক্ষ্মী পুজোতে। কারণ হিং ছাড়া বিবাহে, হিং ছাড়া কিন্তু বিবাহ ভোজ্য অসম্পূর্ণ এবং বিবাহ কর্ম অসম্পূর্ণ। হিং দেবেন, তাহলে হিং কেন দেবেন? জিনিসটা শুনতে খারাপ লাগলেও কিন্তু এটাই এর ব্যাখ্যা। সেটা হচ্ছে বিবাহ কি একটি পুরুষ এবং নারীর মিলন, এবং আগেকার থেকে এখন পর্যন্ত অনেকে এটা মানেন, আগেকার দিনে রাজা রাজারা খুব মানতেন। সেটা হচ্ছে হিং গ্রহণ করলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায় এবং হিং একটি শক্তিশালী দ্রব্য যাতে যৌন জীবন অনেক দিন লংজিভিটি করে, তার জন্য হিংয়ের একটা প্রয়োজন রয়েছে। এবং বিবাহ ক্ষেত্রে তো এটা বটেই, কারণ একটা ছেলে এবং মেয়ের যেহেতু মিলনের বিষয় রয়েছে, তার জন্য হিংটাকে কিন্তু ব্রাহ্মণকে অবশ্যই দান করবেন। হিং খুব গুরুত্বপূর্ণ একটি মশলা, আপনারাও খাদ্যের মধ্যে ব্যবহার করতে পারেন। তাই হিং কিন্তু অবশ্যই বিবাহ কর্মের ক্ষেত্রে হিংয়ের ব্যবহার রয়েছে এবং হিংটাকে কিন্তু বিয়ের ফর্দে অবশ্যই লিখবেন। হিং ছাড়া কিন্তু বিবাহ ভোজ্য কখনোই সম্পূর্ণ নয়। দ্বিতীয়, শ্রাদ্ধ বাসরে। শ্রাদ্ধ বাসরে কোন মশলা দিতেই হবে, সেটা কি? সেটা হচ্ছে সর্ষের তেল। কারণ আমাদের মশলায় রয়েছে তৈজ সাধারণায় জলায় নম বা তৈজ সাধারণ আমান্য ভোজ্যায় নম। তাই তৈজর একটা ব্যাপার রয়েছে, তৈজ থেকে কিন্তু তেলের কথা রয়েছে। ওই যে পূর্ণপত্র ওই জলের ব্যবহার করে আমরা ঘটিতে, ওটা কিন্তু তেল দ্বারা তৈজ কথা অনেকে ব্যবহার করতে পারে যে তামার পাত্র বলে তৈজ করার কথা, এই পেতলের পাত্র বলে তৈজ, কিন্তু তৈজর ভোজ্য তৈজ সাধারণায় আমান্য তৈজর কথা কিন্তু অনেকবারই শ্রাদ্ধকর্মে রয়েছে। তাহলে শ্রাদ্ধে অবশ্যই সর্ষের তেলের ব্যবহার করবেন, আর ঘিয়ের ব্যবহার করতে পারেন সর্ষের তেলের বদলে, কিন্তু তেল শ্রাদ্ধকর্মে অবশ্যই লাগে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে চলে আসি উপনয়ন। আমরা উপনয়নে যে ভোজ্য বাটি দিই তার মধ্যে যেই ভোজ্যটা দেবেন, ভোজ্যের মধ্যে যে মশলাটা ব্যবহার করবেন সেটা হলো গরম মশলা। আমাকে প্রশ্ন করতে পারেন আপনারা যে গরম মশলা আবার কোনো ঠাকুর মশাইরা গ্রহণ করেন কি না, কিন্তু পৈতেতে কী হচ্ছে বিষয়টা আগেকার দিনে অনেকেই জানেন যে গল্পটা, সেই গল্পটা আমি এখন ওপেন করছি না, কারণ ওপেন এইভাবে ইউটিউবে বলা সম্ভব নয়। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের গরম মশলা একটা ব্যবহার ছিল, তার জন্য বৈদিক আড়ম্বর ক্ষেত্রে ভোজ্য বাটির মধ্যে গরম মশলা সব ভোজ্যের মধ্যে দিতে পারেন, এটাও একটা মশলার মধ্যে পড়ে এবং তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু জিনিস রয়েছে যেগুলো দিয়ে গরম মশলা হয়। তাই অবশ্যই উপনয়নের ক্ষেত্রে গরম মশলা আপনারা ভোজ্যে দিতেই পারেন, এবার দেওয়াটা উচিত। তারপরে যেটা বলবো সর্বশেষ, সেটা হচ্ছে অন্নপ্রাশন। অন্নপ্রাশনের তো আমরা ভোজ্য করি, ভোজ্যের মধ্যে অনেক কিছু মশলাপাতি দিই, তার মধ্যে মেথি এটা দেবেন, কারণ মেথি এমন একটা জিনিস যেটা শরীর ঠান্ডা করে এবং বুদ্ধি নির্মিত হয়। তাই সন্তানাদির মুখে অন্নপ্রাশনের সময় যদি মেথি দেন তাহলে কিন্তু প্রত্যেকটার কর্ম সাকসেস হবে এবং আপনার সন্তান সুসম্পূর্ণ হবে, সুবৃদ্ধি পাবে। তাহলে অবশ্যই মেথি কিন্তু অন্নপ্রাশনে দেবেন। প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটার মিল রয়েছে, কারণটাও বলে দিলাম। চিনি ষষ্ঠী পুজোয় বলেছিলাম, কারণ চিনি মিষ্টি, চিনি যদি আপনি দান করেন তাহলে কিন্তু আপনার সন্তানাদি, ষষ্ঠী পুজোর তো সন্তানাদির জন্য হয় সূতিকা ষষ্ঠী পুজো, আপনার সন্তান মিষ্টির মতো কথা বলবে। তাহলে প্রত্যেকটার ব্যাখ্যা বলে দিলাম, কোন কোন মশলা কোন কোন পুজো বা কোন কোন কর্মে লাগবে, এইগুলো ফর্দের মধ্যে অ্যাপ্লাই করবেন এবং মানুষজনকে বোঝাবেন এই কারণে লাগে। অবশ্যই এইভাবে করতে থাকবেন। জানি না আজকে ভিডিও কেমন হলো, অনেকে এই কমেন্টটা করবেনই করবেন, আমি জানি যে এইসব আপনার মন গড়া, কিন্তু মন গড়া নয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ঠাকুরমশাই থেকে দেখা এবং বিভিন্ন পুস্তকে ঘেটে এইগুলো বার করেছি আপনাদের জন্য। যদি মনে হয় গ্রহণ করার অবশ্যই গ্রহণ করবেন, আর যদি মনে হয় না গ্রহণ করার জন্য নয়, ভিডিওটা একদম ফালতু ভিডিও, অবশ্যই সরিয়ে রাখবেন। এই হলো আজকের ভিডিও। আজকের ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে পূজা অর্চনা করতে থাকবেন। আগামী দিনে আবার এই ধরনের ভিডিও বা অন্যরকম কর্মের ভিডিও, কোন কোন ভিডিও দেখতে অবশ্যই চান অবশ্যই লিখবেন। আমি আপনাদের কমেন্ট যত্ন সহকারে পড়ি এবং সেই উত্তর না দিলেও কমেন্ট কিন্তু পড়ি, কিন্তু সেই কমেন্ট অনুযায়ী আমি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। অবশ্যই সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমি সাজিয়েছি, সেগুলো আপনারা দেখতে পারবেন, তাহলে তার জন্য অপেক্ষা করুন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, কারণ বেশি বেশি মানুষের কাছে পৌঁছালেই এই বিষয়গুলো আপনাদেরও উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা অর্চনা করতে থাকবেন। নমস্কার।